শুরু করি যে শব্দের শুরুতে, দেখো শব্দের শুরুতে অধ্বনি যদি থাকে, অর্থাৎ অধ্বনি আছে শব্দের শুরুতে এবং এরপরে যদি ই বা দীর্ঘই, যেটাকে বলি হ্রস্বই বা দীর্ঘই, অর্থাৎ ই বা ই থাকলে সংবৃত অ হয়। সংবৃত অ মানে অটা ও এর মতো হয়। উদাহরণ দিয়ে ক্লিয়ার করা যাক। যেমন আমরা এখানে দেখছো একটা শব্দ নবী, এখানে নতে একটা অ বোঝা যাচ্ছে, এখানে একটা অ আছে, কিন্তু অ আর এখানে বি, মানে নবী উচ্চারণ হওয়ার কথা, কিন্তু আমরা কি নবী উচ্চারণ করি? হ্যাঁ, আমরা নিশ্চয় নবী উচ্চারণ করি না, আমরা বলি নবী। ওকে, একইভাবে আমরা কবি উচ্চারণ করি না, আমরা উচ্চারণ করি কবি। আমরা নদী উচ্চারণ করি কিন্তু নদী উচ্চারণ করি না, নদী উচ্চারণ করি। একইভাবে ওই যে একটু আগে যেটা দেখালাম, অতীত উচ্চারণ করি না, আমরা উচ্চারণ করি অতীত। তার মানে পরীক্ষায় আমরা যখন নিয়মগুলো লিখবো তখন এইভাবে নিয়মটা লিখবো, শব্দের শুরুতে অধ্বনির পরে ই বা ই থাকলে সংবৃত অ হয়, মানে অটা ও এর মতো হয়ে যাচ্ছে। তারপরে আমরা এরকম দুই তিনটা উদাহরণ দিলাম, দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে একটা কাজ আছে। কাজটা হচ্ছে কি, যেমন নবী, কবি, নদী, অতীত, এগুলো এইভাবে দিলে কিন্তু নম্বর দিতে চাবে না। আমাদের নম্বর পাওয়ার জন্য কি করব, এই শব্দগুলো প্রতিটি লেখার পরে উদাহরণগুলো দেওয়ার পরে ব্র্যাকেটে, ফার্স্ট ব্র্যাকেটে আমরা এটা উচ্চারণটা লিখে দিব। ফার্স্ট ব্র্যাকেটে যেমন উচ্চারণটা লিখে দেব নো বি, একইভাবে উচ্চারণটা ফার্স্ট ব্র্যাকেটে লিখে দিব কো বি, তার মানে উচ্চারণ হবে কবি। আর নদী শব্দের উচ্চারণ কি, নদীটা কেমন উচ্চারণ হবে এটাও উচ্চারণটা লিখে দিব দন্ত নকার দ রস্বইকার নদী। স্যার এখানে দীর্ঘিকার আছে, আপনি রস্বইকার কেন দিচ্ছেন? ওই যে আমাদের প্রথম ক্লাসে এটা বলে দেওয়া হয়েছে বেসিক ক্লাসে, যে আসলে উচ্চারণটা কেমন হবে। যদি দীর্ঘই নাই, আমাদের উচ্চারণের ক্ষেত্রে কোনো দীর্ঘই দীর্ঘ এগুলো নাই, উচ্চারণের সবসময় হ্রস্ব স্বর হয়, অর্থাৎ রস্বই দিতে হবে অথবা রস্য দিতে হবে অথবা রস্যকার অথবা রস্বইকার দিতে হবে। ওকে, এবার নাম্বার 2, শব্দের শুরুতে অধ্বনির পরে যদি হ্রস্ব বা দীর্ঘ থাকে তাহলে সংবৃত উচ্চারণ হয়। তাহলে শব্দের শুরুতে আমরা দেখতে পাচ্ছি শব্দের শুরুতে অধ্বনির পরে হ্রস্ব বা দীর্ঘ থাকলে সংবৃত অ হয়। অর্থাৎ অধ্বনির পরে এই যে ম অ ম অ, তাহলে অ এর পরে উ আছে, উ মানে উকার আছে, উকার মানে হচ্ছে উ, দীর্ঘ উকার থাকলে ওই দীর্ঘ একই কথা। হ্যাঁ, তাহলে অ এর পরে উ যদি থাকে, এই যে অ এর পরে উ আছে, এই যে অ এর পরে দীর্ঘ উ আছে, অ এর পরে দীর্ঘ উ আছে, যদি এরকম থাকে শব্দের শুরুতে মানে যে শুরুতে অধ্বনির পরে হ্রস্ব বা দীর্ঘ থাকলে এটাও অ এর উচ্চারণটা ও এর মতো হবে, ও।
যেমন মধু, বকুল, বধূ, অনুদিত। একইভাবে আগের মতো আমরা কি করব, এই মধু কিংবা বকুল, বধূ এই শব্দগুলো উচ্চারণগুলো আমরা লিখে দিব। উচ্চারণটা অবশ্যই লিখে দিতে হবে। এই যে শব্দটা মধু লিখেছি, এটা আমরা উচ্চারণটা ব্র্যাকেটে লিখে দিব। ম ওকার ম, ধ রস্যকার, মধু। এই যে হয়ে গেল। ওকার কেন হলো? কারণ এখানে অ আছে, এই জন্য ও এর কারণে ও হয়ে গেছে। কারণ ও এর কারণে ও কেন হলো আবার? ওই যে বলে দিছে ও এর পরে যদি উ থাকে অথবা দীর্ঘ উ থাকে, এই যে অ এর পরে এখানে একটা রস্যু আছে, এই জন্য আমরা ওকার দিয়ে দিচ্ছি। এবারে দেখি বধূ, বধূতে কি করা যায় দেখা যাক। বধূটা তো একই কথা, যে বধূ এই শব্দটাতে আমরা পেয়েছি এখানে একটা অ আছে, ব অ, অ এর পরে একটা দীর্ঘ উ আছে, এই যে বলে দিচ্ছে দীর্ঘ যদি থাকে, অ এর পরে যদি রস্যু অথবা দীর্ঘ থাকে তাহলে সংবৃত হবে, অর্থাৎ ওকার হয়ে যাবে অথবা ও এর মতো উচ্চারণ হবে। তার মানে এটা উচ্চারণটা আমরা লিখবো কিভাবে এখন? এই যে ব্র্যাকেটে লিখবো ব ওকারে ব, ধ রস্যকার, বধূ। একইভাবে আমরা বধূ, মধু, অনুদিত এই শব্দগুলো আমরা ওকার দিই। এখন কথা হলো স্যার আমরা কখন ওকার দিব আর কখন ও দিব? খুবই সহজ কথা। যদি এরকম অ থাকে, যেমন অতি একটা শব্দ, তাহলে এখানে সরাসরি অ আছে, ও এর পরে ই আছে, ঠিক আছে, ই আছে। যদি অ থাকে তাহলে ও এর পরিবর্তে ও হয়ে যাবে। আর যদি ওকা মানে অ যদি না থাকে, মানে লীন অ যদি থাকে, অর্থাৎ উজ্জ যদি থাকে, গোপন যদি থাকে ওটা, তাহলে ওই জায়গায় ওকার হবে। তার মানে এখানে দেখো অ আছে, ও এর জায়গায় আমরা ও করে দিলাম, অতি। যেহেতু অটা স্পষ্ট আছে, অ যদি থাকে স্পষ্ট তাহলে ও দিতে হবে। অ যদি অস্পষ্ট থাকে, গোপন থাকে, উজ্জ থাকে, কারোর সঙ্গে থাকে, লীন থাকে, যুক্ত থাকে, তাহলে ওকার দিতে হবে। আচ্ছা, এবারে 3 নাম্বার নিয়ম দেখি। শব্দের শুরুতে অধ্বনির পরে খ অথবা ক্ষীয় যেটা আমরা বলি, এই খ থাকলে এখানেও সংবৃত হয়। মানে অধ্বনির পরে যদি যুক্তাক্ষর, আমরা এটাকে কেউ কেউ বলি, আবার এটাকে আমরা কেউ কেউ যুক্তাক্ষর বলি, কেউ ক্ষীয় বলি। আমি বলি এটা সরাসরি খ বলবো আমরা, ক্ষীয় যুক্তাক্ষর এগুলো বলতে হবে, এটা খ, আর যার যেটা মনে থাকবে ওটা ওভাবে বলবে। তাহলে অধ্বনির পরে যদি খ বা ক্ষীয় কিংবা যুক্তাক্ষর থাকে তাহলে সংবৃত অ হয়। যেমন এই যে দক্ষ, এই যে দয়ে একটা অ উচ্চারণ করি আমরা, দ আর এটা যুক্তাক্ষর আছে বা ক্ষীয় আছে কিংবা খ আছে, এই জন্য এটার উচ্চারণটা আমরা দক্ষ না হয়ে এবার ওকার দিয়ে উচ্চারণ করবো, দক্ষ, পক্ষ, বক্ষ। আর এই খ বা ক্ষীয় নিয়ে গত ক্লাসে এটা বলেছিলাম বেসিক ক্লাসে উচ্চারণে, যে যদি খ থাকে শব্দের শুরুতে তাহলে খ উচ্চারণ হবে, আর যদি শব্দের মধ্যে বা শেষে থাকে তাহলে ক হসন্ত খ উচ্চারণ হবে। তাহলে আমাদের এই উদাহরণগুলো কি আছে? শব্দের শেষে আছে, শেষে থাকলে এটা অবশ্য আমরা ক হসন্ত খ দিয়ে উচ্চারণটা লিখবো। যেমন বক্ষ, এটা আমরা ব্র্যাকেটে তাহলে ব অ আছে, ও এর জায়গায় ওকার করে দিলাম, ব ওকার ব, আর এটা ক খ হয়, এই যে ক হসন্ত আর খ, আলাদা করে দিতে হবে কিন্তু, কিন্তু এখনো হয়নি উচ্চারণ। কেন? যদি শব্দের শেষে এই যুক্তাক্ষর বা খ বা ক্ষীয়তা থাকে তাহলে এই খটা উচ্চারণ লেখার সময় ওকার দিয়ে উচ্চারণটা করতে হবে বা লিখতে হবে। এই যে ওকার দিতে হবে, এখানে ওকার দিতে হবে। তাহলে কি হলো এটা? এই যে এইবারে ঠিক আছে, বক্ষ। একইভাবে পক্ষ, দক্ষ কিংবা কক্ষ, একইভাবে উচ্চারণটা হবে। ওকে, এরপরে আমরা নাম্বার 4, শব্দের শুরুতে জফলা থাকলে সংবৃত হয়। শব্দের শুরুতে, যেমন প, এখানে একটা অ আছে, তারপরে জফলা আছে, অ আছে, এরপরে জফলা আছে। তাহলে এই পটাতে কি আছে? একটা অ আছে, আর এখানে কি আছে? একটা জফলা আছে। যদি শব্দের শুরুতে জফলা থাকে, মানে ও মাই গড, শব্দের শুরুতে বলতে শব্দের শুরুতে সবসময় আগে অ থাকতে হবে। ওকে, শব্দের শুরুতে আগে কি থাকতে হবে? অ থাকতে হবে। তার মানে এখানে আমরা কি লিখবো? শব্দের শুরুতে অ থাকলে এখানে লিখবো, ওকে, একটু মিস্টেক, অ থাকলে, অ শব্দের শুরুতে অ আছে, অ এর পরে, অ এর পরে জ ফলা থাকলে সংবৃত হয়। তাহলে শব্দের শুরুতে অ আছে, অ এর পরে জ ফলা আছে, তাহলে সংবৃত অ হয়। তার মানে অটা ও এর মতো উচ্চারণ করতে হবে। পদ্ম হয়ে যাবে পদ্য, গদ্য হয়ে যাবে গদ্য, অন্ন হয়ে যাবে অন্য, জন্য হয়ে যাবে জন্য। ওকে, এগুলো কিন্তু লিখে দিতে হবে এরকম করে, উদাহরণগুলো অবশ্যই লিখে দিতে হবে। এরপরে নাম্বার 5 ও লাস্ট নাম্বার, শব্দের শুরুতে র ফলা যুক্ত অধ্বনির সংবৃত উচ্চারণ হয়। অর্থাৎ শব্দের শুরুতে যদি র ফলা থাকে, এই যে র ফলা, এটা আমরা সবাই চিনি, র ফলা সঙ্গে যে ব্যঞ্জন ধ্বনিটা আছে ওই ব্যঞ্জন ধ্বনিটা উচ্চারণ করার সময় অ যদি উচ্চারণ হয় এবং র ফলা থাকে শব্দের শুরুতে, তাহলে কি করতে হবে? ওটাও সংবৃত অ উচ্চারণ করতে হবে। যেমন গ্রহ, তার মানে গ্রহ উচ্চারণটা আমরা কিভাবে করব? গ্রহ উচ্চারণটা আমরা এই যে গ দেওয়া হয়েছে, ওকার সংবৃত করলাম, আর শেষেও ওকার দিতে হবে, গ্রহ।